নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার। আজ মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, অর্থাৎ জ্ঞানের দেবী মা সরস্বতীর আরাধনার পুণ্যলগ্ন বসন্ত পঞ্চমী। আজকের দিনটি জ্ঞান, শিল্প এবং সৌভাগ্যের এক অপূর্ব মিলন স্থল। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আজকের সূক্ষ্ম পঞ্জিকা। তিথি পঞ্চমী, বসন্ত পঞ্চমী, নক্ষত্র উত্তর ভাদ্রপদ দুপুর পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্র, যোগ শিবযোগ, করণ বব। সূর্যোদয় সকাল সাতটা বেজে তেরো মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে তেপ্পান্ন মিনিট। রাহুকাল সকাল এগারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ে শুভ কাজ এড়িয়ে চলুন। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময় শুভ কার্যের জন্য সর্বশ্রেষ্ঠ সময়। এবার বিস্তারিত রাশিফল। সর্বপ্রথম মেষ রাশি। আজ নতুন বিনিয়োগের জন্য দিনটি দারুণ। শুক্রের প্রভাবে ব্যবসায় অপ্রত্যাশিত লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির সংকেত মিলবে। জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া বাড়বে। বসন্ত পঞ্চমীর কারণে বাড়িতে মাঙ্গলিক আলোচনার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যায় ভুগতে পারেন। খাওয়া দাওয়ার নিয়ন্ত্রণ রাখুন। আজ আপনার কোনো পুরনো আটকে থাকা চুক্তি চূড়ান্ত হতে পারে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। ভাগ্য বৃদ্ধির জন্য কপালে শ্বেত চন্দনের তিলক লাগান এবং দেবী সরস্বতীকে হলুদ ফুল অর্পণ করুন। এবার বৃষ রাশি। আপনার রাশির অধিপতি শুক্রের প্রভাবে আজ শৈল্পিক কাজে সাফল্য পাবেন। বিলাসদ্রব্যের ব্যবসায়ীদের জন্য বড়দিন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। সম্পর্কের মিষ্টতা বজায় থাকবে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ কমবে। বেশ চনমনে অনুভব করবেন। আজ অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। শুধু আলস্যতা ত্যাগ করুন। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা বা ক্রিম। ভাগ্যবৃদ্ধির জন্য ছোট কন্যা সন্তানদের পায়েস অর্থাৎ ক্ষীর খাওয়ান। মিথুন রাশি। কথা বলার সময় সংযম রাখুন। অফিসে সহকর্মীদের সঙ্গে বিবাদ হতে পারে। মার্কেটিং ও মিডিয়ার সাথে যুক্তদের জন্য ভালো সময়। ভাই বোনেদের সহযোগিতা পাবেন। সন্ধ্যার সময় পরিবারের সঙ্গে কাটাবেন। স্বাস্থ্যের দিক থেকে গলায় সংক্রমণে ভোগার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা জল এড়িয়ে চলুন। আজকের ভ্রমণ ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। ভাগ্য বৃদ্ধির জন্য গণেশ ভগবানকে দুর্বা ঘাস অর্পণ করুন। কর্কট রাশি।
আজ আবেগপ্রবণ হয়ে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য দিনটি অনুকূল। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বাড়িতে উৎসবের পরিবেশ থাকবে। স্বাস্থ্যের দিক থেকে অনিদ্রার সমস্যা হতে পারে। যোগ ব্যায়ামের সাহায্য নিন। পাওনা টাকা ফেরত পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা সাত, শুভ রং রূপলি বা সাদা। ভাগ্যবৃদ্ধির জন্য শিব চালিসা পাঠ করুন। এবার সিংহ রাশি। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসা হবে। সরকারি কাজে সাফল্য পাবেন। শেয়ার বাজারে আজ সতর্ক হয়ে পা বাড়ান। সন্তান পক্ষ থেকে শুভ সংবাদ মিলবে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে পিঠ বা শির দ্বারাই ব্যথা হতে পারে। আজ সমাজে আপনার মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা এক, শুভ রং সোনালি বা কমলা। ভাগ্য বৃদ্ধির জন্য উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এবার কন্যা রাশি। হিসেব নিকেশ ও লেনদেনের কাজে সাবধানতা অবলম্বন করুন। নতুন কোনো স্টার্ট আপ শুরু করার জন্য দিনটি শুভ। আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার পুরনো স্মৃতি উজ্জ্বল হবে। স্বাস্থ্যের দিক থেকে চোখে জ্বালাভাব এবং ক্লান্তি অনুভব হতে পারে। শুভ সংখ্যা তিন, শুভ রং গাঢ় সবুজ। ভাগ্য বৃদ্ধির জন্য সরস্বতী কবচ পাঠ করুন। এবার তুলা রাশি। অংশীদারি ব্যবসায় বড় লাভ হতে চলেছে। আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন। সম্পর্কে নতুনত্ব আসবে। পার্টনারের সঙ্গে শপিংয়ে যেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে ডায়াবেটিস রোগীরা নিজেদের ডায়েটের বিশেষ যত্ন নিন। বিদেশ যাত্রা বা বিদেশের ব্যবসার সঙ্গে যুক্তদের জন্য বড় সাফল্যের দিন। শুভ সংখ্যা ছয়, শুভ রং হালকা নীল। ভাগ্যবৃদ্ধির জন্য শ্রী সূক্ত পাঠ করুন। এবার বৃশ্চিক রাশি। গুপ্ত শত্রু থেকে সাবধান থাকুন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আজ পেতে পারেন। প্রেম ঘটিত বিষয়ে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আলোচনার মাধ্যমে সমাধান করুন। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, দুর্ঘটনার যোগ রয়েছে। আজ আপনি কোনো মূল্যবান বস্তু বা গ্যাজেট ক্রয় করতে পারেন। শুভ সংখ্যা চার, শুভ রং মেরুন। ভাগ্য বৃদ্ধির জন্য হনুমানজিকে সিন্দুর চড়ান।
ধনুরাশি, উচ্চশিক্ষার সঙ্গে যুক্তদের জন্য আজ অত্যন্ত ভাগ্যবান দিন। আর্থিক অবস্থা মজবুত হবে। বাবার থেকে সঠিক পথ প্রদর্শন পাবেন। পরিবারে ধর্মীয় কোনো অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্যের দিকে লিভার ও হজমের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। সাত্ত্বিক আহার করুন। দূরপাল্লার ভ্রমণের যোগ রয়েছে, যা আপনার জন্য সফল হবে। শুভ সংখ্যা আট, শুভ রং হলুদ। ভাগ্যবৃদ্ধির জন্য কপালে হলুদের তিলক লাগান। এবার মকর রাশি। শনির সাড়ে সাতির প্রভাবে আজ প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম অনুযায়ী ফল একটু কম মিলতে পারে, তবে ধৈর্য হারাবেন না। জীবন সঙ্গীর সঙ্গে তর্কাতর্কি হতে পারে। কথা বলার মাধুর্য বজায় রাখুন। স্বাস্থ্যের দিকে পায়ের ব্যথা বা স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। সন্ধ্যার দিকে কোনো শুভ সংবাদ পাওয়ায় মন ভালো হয়ে যাবে। শুভ সংখ্যা এক, শুভ রং কালো বা গাঢ় নীল। ভাগ্যবৃদ্ধির জন্য অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এবার কুম্ভ রাশি। কারিগরি বা টেকনিক্যাল লাইনে যুক্তরা বড় প্রজেক্ট পেতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটবে। সামাজিক কাজে আপনার সক্রিয়তা বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা ভোগাতে পারে। আজ আপনি আপনার সৃজনশীলতা দিয়ে সকলের মন জয় করে নেবেন। শুভ সংখ্যা দুই, শুভ রং আকাশে নীল। ভাগ্যবৃদ্ধির জন্য শনি চালিসা পাঠ করুন। মীন রাশি। ব্যবসা বিস্তারের জন্য অর্থের সংস্থান হয়ে যাবে। কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। বৈবাহিক জীবন সুখময় হবে। পরিবারের সঙ্গে মন্দিরের দর্শনে যেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি শারীরিক ও মানসিকভাবে যথেষ্ট সুস্থ বোধ করবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে এবং মানসিক শান্তি লাভ করবেন। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ বা সোনালী। ভাগ্যবৃদ্ধির জন্য বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আজকের বিশেষ টোটকা ও প্রতিকার। অনুষ্ঠান শেষ করার আগে জেনে নিন আজকের মহাপ্রতিকার। যেহেতু আজ বসন্ত পঞ্চমী, তাই যদি আপনার সন্তানের পড়াশোনায় মন না বসে, তবে আজ সন্তানের হাত দিয়ে মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টি বা তিলের নাড়ু ভোগ নিবেদন করান। এছাড়া একটি নতুন হলুদ কলম পুজোয় দিয়ে সেটি কাল থেকে ব্যবহারের পরামর্শ দিন। এতে পড়াশোনায় মনোনিবেশ বাড়বে। আশা করি আপনাদের আজকের দিনটি অত্যন্ত শুভ কাটবে।